এটা কি তোর নতুন জামা?
হ্যাঁ, তোর জামাটা কি সুন্দর, তোর কি নতুন জামা?
হ্যাঁ, এই দেখ আমার এখানে ক্যাট আছে,
আমার এখানে ডল আছে। এই জামাটা আমাকে দে।
না
দে না।
না,
এটা আমার জামা, দে না।
আজকে পয়লা বৈশাখ, চল আমরা ঠাকুরকে নমো করব।
বাবা দুজনে মিলে পয়লা বৈশাখে ঠাকুরকে নুনও করছে। বলো ঠাকুর সবাইকে ভালো রেখো,
ঠাকুর সবাইকে ভালো রেখো।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আমাদের বার্থডেতে দেখো যেন বৃষ্টি না হয়।
আমার বার্থডেতে দেখো বৃষ্টি না হয়।
স্যাটারডে সানডে দুদিনই যেন বৃষ্টি না হয়।
স্যাটারডে সানডে দুদিনের জন্য বৃষ্টি না হয়।
Thank you Thakur.
Thank you Thakur.
কই মুখগুলো দেখি তোমাদের তো। জামাটা দেখি তো, বাহ সুন্দর জামা তো।
আমার কাছে কিটি আছে, ওর কাছে গুড়িয়া আছে।
দুজনের কাছে কি সুন্দর।
হ্যাঁ, ওর কাছে শোনো, ওর কাছে গুড়িয়া আছে, গুড়িয়া, আর আমার কাছে কিটি আছে।
তোমার
আর আমার কাছে একটা নতুন কিটি আছে, সেটা তোমাকে দেখাওনি।
হ্যাঁ, তাই?
সত্যি সত্যি কিটি, সত্যি সত্যি কিটি।
আচ্ছা চলো আজকে আরেকটা যে জামা হয়েছে সেটাও দেখিয়ে দিই।
হ্যাঁ,
আরে একটা না, আরো দুটো জামা তো, চলো চলো দেখাই। রোজ জ্যাসমিনের পয়লা বৈশাখে আরও দুটো জামা হয়েছে। এই একটা যেটা পরে আছে, আরও দুটো সেট করে আছে। এটা হচ্ছে
এই দুটো আমার, এই দুটো আমার আম্মি দাদা দিয়েছে।
হ্যাঁ, এই যে এটা রোজের, এটা লেখা আছে কি দেখি একটু দেখায় জামাটা। এটা আছে হেয়ার ব্যান্ড, এখানে কি লেখা আছে? ফাইন্ড your colourful day. এটা হেয়ার ব্যান্ড। আর এখানে এটা জ্যাসমিনের, এখানেও তাই লেখা আছে, সেম জামা। নাহলে তো ওরা তোমার শুরু করে দেবে, ওই জন্য সেম জামা, স্কার্ট। আর একটা দিয়েছে,
এটা আমার দিদির আম্মি দিয়েছে।
এটা হচ্ছে দিদির আম্মি দিয়েছে।
এখানে লম্বা স্কার্ট, এখানে
না এটা স্কার্ট না, এটা মনে হচ্ছে জিন্সের প্যান্ট আছে, আর এটা আছে টপ আছে একটা। তো আজকে বিকেলে এইটা পরে আমরা ঘুরতে যাব। হ্যাঁ, আমার কাছেও একটা নতুন জামা আছে, সেটা আমি পরবো পরে। আচ্ছা ঠিক আছে, শোনো শোনো, এখন রাখো,
একটু দেখি। সবাইকে সত্যিকারের দেখাই।
আচ্ছা সত্যিকারের দেখো, এই যে প্যান্ট, জিন্সের প্যান্ট,
জিন্সের প্যান্ট। আর এইটা হলো জামাটা, দেখে না, এইটা হলো জামা।
মা কি সুন্দর জামাটা, আমি তো খুলে দেখিনি, এই প্রথম খুলে দেখলাম।
এইটা হলো,
বাহ দারুণ তো।
এইটা হলো জামা।
এখন চলো আমরা পরে নিই।
এখন পরবে না, এখন পরবে না। ঠিক আছে চলো সবাইকে বলো শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
তোমরা সবাই
ভালো রেখো,
তোমরা সবাই ভালো থেকো,
ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো। বাই
বাই।
ওরে বাবা রে।
কিউট।
ওরা ভিতরে গেছে মানে। ওকে।